হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টিকটক দিয়ে লাইক ফলো কাজ করার জন্য প্রথমে আপনাদেরকে টিকটক ওয়েবসাইটের মধ্যে অ্যাকাউন্ট করতে হবে। সেই জন্য আমি আপনাদের হোয়াটসঅ্যাপের কমিউনিটি গ্রুপগুলোতে অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে এই লিঙ্কটা দিয়ে দিব। আপনারা এই লিঙ্কটার মধ্যে প্রথমে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের এখানে ওয়েবসাইটটা চলে আসবে। এই যে দেখেন আমার এখানে চলে আসছে। তো তার আগে আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, অনেকে আছেন অন্যান্য ব্রাউজার ইউজ করেন, আমি তো ক্রোম ব্রাউজার চালাই, সেক্ষেত্রে আমার ক্রোমের মধ্যে সরাসরি চলে গেছে। অনেকে আছেন অপেরা মিনি, আরও অনেকগুলো ব্রাউজার আছে, ওগুলো চালান, যার কারণে এখানে যখন ক্লিক করবে, যে লিঙ্কের মধ্যে যখন ক্লিক করবেন ঠিকই ব্রাউজারটা ওপেন হবে, মানে ওয়েবসাইটটা ঠিকই ওপেন হবে, কিন্তু ট্রান্সলেট হবে না। সেক্ষেত্রে আপনারা কী করবেন, এটা কপি করবেন, এই যেভাবে করে কপি করবেন, কপি করে এই যে এরকম ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ অপশনে এটা পেস্ট করে সার্চ করবেন, তাহলে সেম ওয়েবসাইটটা আপনাদের এখানে আসবে এবং আপনারা ট্রান্সলেট করতে পারবেন, সহজে বুঝতে পারবেন কোনটার পরে কী করতে হবে। তো আমি আপনাদেরকে কিছু কথা বলি। আজকের ভিডিওর মধ্যে আমি কি দেখাবো, কিভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন, কিভাবে আইডি অ্যাড করবেন, কিভাবে আপনারা 2 দিনের ভিতরে টাকা তুলতে পারবেন, কিভাবে হচ্ছে অনেকগুলো আইডি অ্যাড করে কাজ করবেন এবং কোন কোন সেটিং ঠিক করে কাজ করতে হবে, সব নিয়মকানুন দেখাবো। সেক্ষেত্রে আমার এই পুরো ভিডিওটা ফুল দেখার অনুরোধ রইল, দয়া করে স্কিপ করবেন না। যদি আপনি স্কিপ করেন তাহলে আপনি বড়সড় একটা ধরা খাবেন, কারণ এই সাইটের মধ্যে কাজ করতে কিছু রুলস লাগে, রুলসগুলো আপনাকে মানতে হবে। তো প্রথমে হচ্ছে আমাদের এখানে অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য হাতের ডান পাশে উপরে দেখেন তিনটা সাদা দাগ আছে, এই সাদা দাগের মধ্যে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে রেজিস্ট্রেশন অপশন আছে, এখানে রেজিস্ট্রেশন অপশনের মধ্যে ক্লিক করতে হবে। তো এখানে আপনার একটা ইউজার নেম দিতে হবে। তো আমি আমার অহনা, আমার নাম দিচ্ছি অহনা, আমি এখানে তিনটা সংখ্যা দিয়ে দিলাম। এখন একটা ইমেল দিতে হবে, তারপর একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আমি আমার ফোনের যে, আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনার ফোনের মধ্যে যে জিমেলটা আছে ওই জিমেলটা এখানে বসাবেন, তারপরে পাসওয়ার্ডটা দিবেন। আর পাসওয়ার্ড যেটা দিবেন অবশ্যই মনে রাখবেন, আপনাদের একটা সমস্যা আছে, আপনারা পাসওয়ার্ড ভুলে যান। তো সেক্ষেত্রে আমি এখানে ইমেল আর পাসওয়ার্ড বসাচ্ছি। পাসওয়ার্ডটা আপনারা সংখ্যা দিতে পারেন বা আপনাদের নাম দিয়ে 2-3টা সংখ্যাও লাগাই দিতে পারেন। তো যে দেখেন আমি সব কিছু বসাই এখন রেজিস্টারে ক্লিক দিলাম। তারপর এখানে একটা রোবট ফিল আপ করতে হবে, যে বক্সটার মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এটা ক্যাপচাটা আসবে, অনেকে ক্যাপচা আসবে, ক্যাপচা ফিল আপ করে দিবেন, আমার ক্যাপচা আসে নাই। তারপরে যে উপরে সেভ করে নিলাম, আমার পাসওয়ার্ডটা সেভ থাকলো, আর কোনো সমস্যা নেই। তো শুরুতে অ্যাকাউন্ট খোলার পরে আপনাদের একটা মেইন কাজ করতে হবে, সেটা হচ্ছে হাতের বাম পাশে উপরে দেখেন তিনটা সাদা দাগ আছে, এইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে যাবেন, তারপরে যে দেখেন প্রোফাইল সেটিং আছে, অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন। প্রোফাইল সেটিংয়ে ক্লিক করে একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাই, এই যে ফ্রি প্রমোশন, এই অপশনটা আপনাদেরকে অবভিয়াসলি অফ করতে হবে। আপনারা যদি এটা অফ না করেন সেক্ষেত্রে আপনারা অনেক বড় একটা কেস খাবেন, আমি বলে দিলাম, অনেক বড় একটা কেস খাবেন। এটা অফ না করলে আপনাদের পয়েন্ট, আপনারা কাজ করবেন ঠিকই, কিন্তু কাজগুলো ফ্রিতে চলে যাবে, আপনারা টাকাটা তুলতে পারবেন না। সেক্ষেত্রে এই যে দেখেন আমি এটা অফ করে সেভ চেঞ্জের মধ্যে ক্লিক করে দিলাম। অনেকে আছে অফ করে সেভ চেঞ্জের মধ্যে ক্লিক করেন না, আপনাদের সবার কাছে অনুরোধ, কষ্ট করে কাজ করবেন। সেক্ষেত্রে এই জিনিসটা অবশ্যই ঠিক করে সেভ চেঞ্জের মধ্যে ক্লিক করবেন, তাহলে আপনার এখন অ্যাকাউন্টে হয়ে গেছে। তারপর আপনার যে জিমেলটা দিয়ে আপনি অ্যাকাউন্টটা করেছেন সেই জিমেলটার মধ্যে যাবেন। তো আমি হচ্ছে আমার জিমেলে যাচ্ছি। তো আমি আমার জিমেলে আসার পর এই যে দেখেন এইখানে অলরেডি একটা TikTokFree থেকে আমাকে অলরেডি একটা মেসেজ করে দিছে, মানে মেইল করে দিছে। এখন এইটার মধ্যে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটাকে অবশ্যই অ্যাক্টিভ করতে হবে, না হলে ঝামেলা আছে। এই লিঙ্কের মধ্যে ক্লিক করবো আমি একটা, তাহলে আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। এই যে লিঙ্কের মধ্যে ক্লিক করছি, এই যে আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে।
আপনারা অবশ্যই এই জিনিসটা ক্লিক করে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নেবেন। এখন আপনাদেরকে কাজ করার জন্য এখানে আর্ন মানিতে ক্লিক করতে হবে। আর্ন মানিতে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনাদেরকে টিকটক আইডি অ্যাড করতে হবে। এটা কিন্তু হচ্ছে TikTokFree একটা ওয়েবসাইট। হ্যাঁ, এখন আপনাদেরকে এই যে টিকটক আইডি অ্যাড করতে হবে, আমি দেখাচ্ছি। এই যে টিকটক আইডি, মানে এই যে টিকটক এক অ্যাপ দেখতেছেন না, এটার আইডি অ্যাড করতে হবে। তো আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে টিকটক অ্যাপটা কাজ করার জন্য লাগবে, সেক্ষেত্রে আপনারা এটা ইনস্টল করে নেবেন। তারপর আমি টিকটকে ঢুকতেছি। আমি এটার মধ্যে ঢোকার পরে আপনারা কি করবেন, প্রোফাইলে যাবেন, নিচে দিয়ে প্রোফাইলে যাবেন। তো আমি হচ্ছে আপনাদেরকে একটা জিনিস দেখাই, একটা টিকটক অ্যাকাউন্ট অ্যাড করতে হলে, মানে হচ্ছে TikTokFree সাথে অ্যাড করতে হলে আপনাকে কিছু রুলস মানতে হবে। আপনার ফলোয়ার থাকতে হবে মিনিমাম 10 জন, 9 থেকে 10 জন ফলোয়ার থাকতে হবে। যাই হোক, এটা আমার পুরান আইডি, সেক্ষেত্রে আমি হচ্ছে ওই হিসাবে দেখাচ্ছি। এখানে 9 থেকে 10 জন লাগবে। আর হচ্ছে আপনার প্রোফাইল পিকচারটা স্পষ্ট মুখ দেখা যায় এরকম একটা পিকচার দিতে হবে। এখন আপনি হয়তো বলবেন আমি তো আমার পিকচার দিতে পারবো না, সেক্ষেত্রে আপনি একটা সেলিব্রিটি পিকচার দিতে পারেন বা ফেসবুকে অনেকেই পিকচার আপলোড করে ওদের পিকচার দিতে পারেন। তবে হ্যাঁ, একদম যে আমি যেটা আপলোড করছি আমি দেখাই, এই যে এরকম একদম মুখ দেখা যায় স্পষ্ট ক্লিয়ার একটা পিকচার আপলোড করতে হবে। অনেকে আছেন কি করেন, ব্ল্যাক পিকচার আপলোড করেন, সাদা কালো পিকচার আপলোড করেন, তারপরে কি করেন মুখ দেখা যায় না, মাস্ক পরা পিকচার, এগুলো চলবে না, ঠিক আছে? পিকচারটা অবশ্যই ক্লিয়ার, মুখ দেখা যায় এরকম পিকচার থাকতে হবে। আর ফলোয়ার থাকতে হবে 9 থেকে 10 জন। আর হ্যাঁ, আমি আপনাদের সুবিধার জন্য একটা আইডি খুলছি, নতুন আইডি। দেখেন এটার ছবিটা কেমন দিছি একটু দেখেন, ছবিটা মুখ দেখা যেরকম একজন সেলিব্রিটি দিয়েছি। আর ফলোয়ার কিন্তু দেখেন আমার 9 জনের উপরে আছে। আর হচ্ছে এই যে এটা আপনাকে এখন আমি একটা জিনিস দেখাইছি, দেখেন আমার এটা কিন্তু পাবলিক করা নাই, ঠিক আছে? আমার এটাকে হচ্ছে পাবলিক করতে হবে। এটা পাবলিক করার জন্য হাতের ডান পাশে উপরে দেখেন তিনটা সাদা দাগ আছে, এটার মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি, এটার মধ্যে ক্লিক করতে হবে। তারপর প্রাইভেসিতে ক্লিক করতে হবে। তারপরে যে এখানে যতগুলো অপশন আছে অনলি you, এগুলো সবগুলোকে এভরিওয়ান করে দিতে হবে। আর অফ থাকলে অন করে দিবেন। এই যে আমি এভরিওয়ান করে দিচ্ছি, না হলে আপনাদের পয়েন্ট অ্যাড হবে না। এটা হচ্ছে মেইন কথা, আমি বলে দিলাম। এখানে যতগুলো অপশন আছে সবগুলো আপনারা হচ্ছে অন করে দিবেন, এভরিওয়ান করে দিবেন। আমার তারপর হচ্ছে এখানে 9 থেকে 10টা ভিডিও আপলোড করবেন। এই যে দেখেন আমার এখানে অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, যে দেখেন আমি ভিডিও আপলোড করে রাখছি। আপনারা হচ্ছে এরকম ভিডিও আপলোড করে রাখবেন, প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করবেন আপনার টিকটক অ্যাকাউন্টে। তারপর আপনি কি করবেন, তারপর হচ্ছে আপনি যে এখানে এডিট অপশন আছে, এডিটের মধ্যে ক্লিক দিবেন। এখানে যে লিঙ্ক আছে লিঙ্কটা ওভাবে কপি করবেন। আপনারা কি করবেন, হাতের বাম পাশে উপরে দেখেন অ্যাড অ্যাকাউন্ট লেখা আছে, এই যে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর লিঙ্কটা এখানে কপি করে দিবেন, মানে পেস্ট করে দিবেন সরি। তারপরে ফাইন্ড অ্যান্ড অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর আবার ফাইন্ড অ্যান্ড অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনারা হচ্ছে এখানে দেখবেন আপনার ইউজার নেমের সাথে এভাবে স্ক্রল করে দেখবেন আপনার এইখানের user name same to same কিনা। যদি সেম থাকে তারপর আপনি কি করবেন, এখানে ইয়েস অ্যাড this অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে যে স্টার্ট বুস্টিং আছে, স্টার্ট বুস্টিংয়ে ক্লিক করতে হবে। তো ফাইনালি দেখেন আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। এখন কথা হচ্ছে কাজ করবেন কিভাবে। হাতের বাম পাশে উপরে দেখেন তিনটা সাদা দাগ আছে, ওটাতে ক্লিক করার পর এখানে আর্ন মানিতে ক্লিক করতে হবে। আর্ন মানিতে ক্লিক করার পর এই যে এখানে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তারপরে যে দেখেন এখানে একটা কাজ করলে আপনাকে 30 কয়েন করে দিবে। এখন অনেকে হয়তো বলবেন এখানে তো 0.3, 0.3 মানে হচ্ছে 0.30, এখানে 30 পয়েন্ট দিবে। আর 0.35 থাকলে মনে করবেন আপনাকে 35 কয়েন দিবে। আর সেক্ষেত্রে এখন কিভাবে কাজ করবেন, আপনার মেইন প্রশ্ন হচ্ছে এইটা। কাজ করার জন্য প্রথমে আপনি কি করবেন, এক্সিকিউটে ক্লিক করবেন। এক্সিকিউটে ক্লিক করার পর আপনাকে টিকটকে নিয়ে যাবে। তো এখানে আপনি কি করবেন, একটা ফলো করবেন। ফলো করে আপনি কিছুক্ষণ 2-3 সেকেন্ড ওয়েট করে এই যে ব্যাকে যাবেন, যায় হচ্ছে এখানে চেক বাটনে ক্লিক করে দিবেন। দেখেন আমার অলরেডি অ্যাকাউন্টে 30 পয়েন্ট অ্যাড হয়ে গেছে। এখন আমি আরেকটা কাজ করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে এক্সিকিউটে ক্লিক করতে হবে, কিছুক্ষণ ওয়েট করতে হবে, তারপর হচ্ছে এখানে ফলোতে ক্লিক করতে হবে। তো যেগুলো এরকম সামথিং ওয়েন্ট রং আসবে, এগুলো এরকম হলে আপনারা কি করবেন, ব্যাকে যাবেন, যাই হচ্ছে এখানে একটা ক্রস আছে, এই ক্রসের মধ্যে একটা ক্লিক করে দিবেন, এই যে এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। যেগুলো হবে না ওগুলো ক্রস করে দিবেন। যে আমি এটা ক্রস করে দিয়েছি। এখন হচ্ছে আমি আবার এক্সিকিউটে ক্লিক করতেছি, করার পরে যে এইটার মধ্যে আমি ফলো দিলাম, তারপরে 1 2 3 4 5 এরকম করে 5 সেকেন্ড ওয়েট করে আপনারা কি করবেন, ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পরে এই যে চেকে ক্লিক করে দিবেন। যাদের নেটওয়ার্কে সমস্যা আপনারা সুপার ভিপিএনটা কানেক্ট করে কাজ করতে পারেন এবং সুপার ভিপিএনের লোকেশন চেঞ্জ করে করে দিবেন, তাহলে দেখবেন হচ্ছে আপনাদের কাজটা কমপ্লিট হবে। এই যে দেখেন আমার 0.06 হয়ে গেছে। প্রথমে কিন্তু 0.03 ছিল, এখন 0.6 মানে হচ্ছে 60 কয়েন হয়ে গেছে। 3 3 6 আর এখানে 0 মানে 60 কয়েন হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা একটা অ্যাকাউন্ট দিয়ে সর্বোচ্চ 20 পয়েন্ট থেকে 30 পয়েন্ট করবেন। এরপরে আপনারা আরেকটা অ্যাকাউন্ট অ্যাড করবেন। টিকটক অ্যাকাউন্ট অ্যাড করার ক্ষেত্রে মনে রাখবেন আপনার প্রোফাইলটা আগে সেট করতে হবে। প্রোফাইল মানে হচ্ছে আপনার এখানে এই যে এরকম একটা প্রোফাইল পিকচার থাকতে হবে প্রোফাইলে, আর ফলোয়ার থাকতে হবে 10টা, আর ভিডিও থাকতে হবে 8 থেকে 9টা, আর এই যে এই অপশনগুলো আপনাদের পাবলিক থাকতে হবে। এখন অনেকের মনে প্রশ্ন আছে যে আমাদের যাদের ফলোয়ার নাই আমরা কি করব। আপনারা কি করবেন, আপনারা যে ইনবক্স নামক একটা অপশন আছে এখানে নিচে দিয়ে দেখবেন, এটার মধ্যে ক্লিক করে আপনারা এখান থেকে কয়েকজনকে ফলো করে দিবেন, অথবা আপনারা সার্চ করে এরকম কি কারো একজনের নাম লিখবেন, লেখার পরে এরকম এই যে ইউজার আসবে, ইউজারে ক্লিক করে এই যে অনেকগুলো ফলো আছে, প্রায় 30 জনকে ফলো করে দিবেন, তাহলে আপনাদের অটোমেটিক 10 জন ফলোয়ার হয়ে যাবে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনারা ফলোয়ার মানে করতে না পারেন, আপনারা কি করবেন, এখান থেকে আবার হচ্ছে এডিট, এখানে না সরি, এই যে এখানে উপরে দেখেন একটা অ্যারো চিহ্ন আছে, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে শেয়ার লিঙ্ক, এটার মধ্যে ক্লিক করে আপনারা মেসেঞ্জারে ক্লিক করে আমাদের যে সাপোর্ট পেজ আছে, সাপোর্ট পেজের লিঙ্কটা দিয়ে বলবেন আমাকে 10টা ফলো করে দেন, তাহলে আমাদের অ্যাডমিনরা হচ্ছে আপনাকে 10টা ফলো করে দিবে। এখন আসি আপনি কিভাবে হচ্ছে আপনার মানে টাকা বাড়াবেন বা 2 দিনে কিভাবে টাকা তুলবেন, কিভাবে হচ্ছে আপনি দ্রুত আর্নিং করতে পারবেন, এই বিষয়ে আপনাদেরকে একটা জিনিস দেখাই। ওইটা ছিল আমার পুরানা নতুন অ্যাকাউন্ট, এখন আমি একটা পুরান অ্যাকাউন্ট লগ ইন করবো। দাঁড়ান, এই যে এটা হচ্ছে আমার পুরান অ্যাকাউন্ট। তো আমি এখানে আর্ন মানিতে ক্লিক করি। ক্লিক করার পরে এই যে দেখেন আমার কতগুলো অ্যাকাউন্ট আমি অ্যাড করছি, এই যে অনেকগুলা, 1 2 3 4 5 6 7 8, এখানে টোটাল 8টা অ্যাকাউন্ট অ্যাড করছে এবং 8টা অ্যাকাউন্টে আপনি প্রোফাইল পিকচার ঠিকমতো দেখতে পাচ্ছেন, ফলোয়ারও আছে অনেকগুলা। তো এই 8টা অ্যাকাউন্টের মধ্যে সব এই 8টা অ্যাকাউন্টে প্রতিদিন আমি কাজ করি। আপনি কিন্তু এখন দেখছেন আমার এখানে 2টা টিকটক অ্যাকাউন্ট, আমি এই নতুন একটা এতক্ষণ কাজ করে দেখাইছিলাম, এখন এই যে পুরানটা লগ ইন করছি। আপনারা চাইলে এরকম 2-3টা TikTokFree অ্যাকাউন্টটা কাজ করতে পারেন এবং প্রত্যেকটা TikTokFree অ্যাকাউন্টের মধ্যে আপনারা হচ্ছে এরকম 10টা অ্যাকাউন্ট 20টা অ্যাকাউন্ট অ্যাড করে কাজ করতে পারেন এবং প্রতিটা টিকটক আইডি থেকে আপনি 20 পয়েন্ট করে এরকম আর্নিং করতে পারেন। তো আমি আপনাকে একটা কথা বলি, 5 20 কিন্তু 100। তো আপনি যদি হচ্ছে 20 পয়েন্ট করে 5টা আইডি থেকে করেন তাহলে কিন্তু আপনার 1 ঘন্টার ভিতরে হচ্ছে আপনার 100 পয়েন্ট হয়ে যাবে। হ্যাঁ, এরকম করে আপনি সারাদিন যখন সময় পাবেন তখন করবেন, রাতে করবেন, দুপুরে করবেন, সকালে করবেন, এভাবে করে আপনি হচ্ছে 2 দিনের ভিতরে, আমরা তো একদিনে 500 পয়েন্ট করতে পারি, বাট আপনি 2 দিনের ভিতরে 500 পয়েন্ট করতে পারবেন। এখন অনেকে হয়তো বলবেন যে আপু তাহলে আমি যদি আরেকটা আইডি খুলি ওইটা কীভাবে আমি এটার সাথে অ্যাড করবো? হ্যাঁ, আরেকটা আইডি খুলে অ্যাড করার জন্য হাতের বাম পাশে উপরে 3টা সাদা দাগ আছে, এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যেখানে অ্যাড অ্যাকাউন্ট আছে এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর এইখানের মধ্যে আপনার টিকটক আইডির লিঙ্কটা কপি করে বসাই দিবেন। কীভাবে লিঙ্কটা দিবেন সেটা তো আমি দেখাইছি, তবে আরেকটা কথা বলে দিই। ধরেন আপনার টিকটক আইডি, হ্যাঁ এটা আপনি অলরেডি অ্যাড করে ফেলছেন, এখন আপনি নতুন একটা আইডি খুলছেন। হ্যাঁ, ধরেন নতুন একটা আইডি খুলে, ধরেন আমি সাপোজ দেখাই যে ধরেন আমি নতুন একটা আইডি খুললাম। নতুন আইডি খোলার পরে এখন কি করবেন, নতুন আইডি লিঙ্ক বসাবেন, আবার পুরান আইডি লিঙ্ক বসাবেন। আমি একটা কথা বলি, এই যে TikTokFree সাইটের মধ্যে যে অ্যাকাউন্টে কাজ করবেন সেই অ্যাকাউন্টটা টিকটক আইডির মধ্যে লগ ইন থাকতে হবে। ধরেন আপনার এখানে একটা লগ ইন আছে, আবার এখানে একটা লগ ইন আছে, তাহলে কিন্তু আপনার পয়েন্ট অ্যাড হবে না। আমি একটা কথা দেখাই দিই, ধরেন এই যে আর্ন মানিতে ক্লিক করার পর আমার সবগুলো অ্যাকাউন্ট চলে আসলো। এখন আমি যে রাব্বি মমিতা নামক এই আইডিটা দিয়ে কাজ করবো, হ্যাঁ, তো আমি যে ইউজ this অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করলাম, তাহলে এটা কিন্তু এখানে লগ ইন হয়ে গেছে। এখন এইটা আমার কি করতে হবে, এইখানে যাই, এটা এখানে যাই লগ ইন করতে হবে। তো এই যে আমি আমার এখানে যাই, যে এই আইডিটা হচ্ছে লগ ইন, দেখেন এই আইডিটা আমি এখানে লগ ইন করলাম। তো আমি আপনাদেরকে আশা করি বিষয়টা বুঝাতে পেরেছি। আর নতুন আইডি অ্যাড করার জন্য আপনারা প্রথমে একটা টিকটক আইডি খুলবেন। আর হ্যাঁ, অবশ্যই টিকটক আইডিগুলো আপনি আপনার ইমেল দিয়ে খুলতে পারবেন। একটা ইমেল দিয়ে সব, মানে জিমেল বা ইমেল তো একই কথা, একটা জিমেল দিয়ে আপনি সর্বোচ্চ একটা অ্যাকাউন্ট করতে পারবেন। সেক্ষেত্রে আপনি আনলিমিটেড জিমেল খুলবেন, আপনার ফোনের জিমেলের মধ্যে আপনি আনলিমিটেড জিমেল খুলবেন। আর আমি জিমেল খোলার ভিডিও দিয়ে দিয়েছি, যারা জিমেল খুলতে পারেন না তারা জিমেলের খোলার ভিডিওটা দেখে জিমেল খুলে আপনারা হচ্ছে একটা জিমেল দিয়ে একটা টিকটক আইডি খুলবেন এবং সেই টিকটক আইডির প্রোফাইল পিকচার দিবেন, ফলোয়ার থাকবে 10টা, 3-4টা ভিডিও আপলোড থাকতে হবে এবং লাইক লিস্ট, তারপরে ফলো লিস্ট, এগুলো এভরিওয়ান থাকতে হবে। তারপরে আপনি লিঙ্কটা কপি করে আপনি যে এখানে হাতের বাম পাশে উপরে 3টা সাদা দাগে ক্লিক করে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে আপনি লিঙ্কটা এখানে বসাই ফাইন অ্যান্ড অ্যাকাউন্টে ক্লিক করে আপনি আইডিটা অ্যাক্টিভ অ্যাড করে নেবেন। তো এভাবে করে আপনি কাজ করবেন। আপনি চাইলে আমি আপনাকে একটা ট্রিক্স বলে দিই, এই যে এটা একটা TikTokFree account না, দেখেন এখানে আমার কতগুলো অ্যাকাউন্ট অ্যাড করা আছে দেখাই। এই যে দেখেন এখানে আমার প্রায় 8-9টা অ্যাকাউন্ট অ্যাড করা আছে। তো একটা TikTokFree মধ্যে আপনি 10টা অ্যাকাউন্ট অ্যাড করবেন এবং এই 10টা অ্যাকাউন্টে প্রতিদিন আপনি কাজ করবেন। এটা কাজ করার পর আপনি কি করবেন, এটাকে এভাবে করে লগ আউট করবেন। এই যে লগ আউট করে আপনি চাইলে আরেকটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারেন। আর যদি খোলা থাকে তাহলে এই যে লগ ইনে ক্লিক করে এই যে দেখেন আমার কতগুলো অ্যাকাউন্ট, আপনারা দেখেন আমার কতগুলো অ্যাকাউন্ট, আমি এই সবগুলো অ্যাকাউন্ট দিয়ে কাজ করি, যার কারণে আমার ডেইলি হচ্ছে অনেকগুলো কয়েন হয়, 5-6 হাজার কয়েন আমি অনায়াসে করতে পারি। কারণ হচ্ছে আমার অনেকগুলো অ্যাকাউন্ট, আমি সময় দিই, 3-4 ঘন্টা সময় দিই। তো আপনারা এইভাবে কাজ করবেন, দেখবেন যে আপনাদের দ্রুত ইনকাম হবে আর উইথড্র দিতে পারবেন। তো উইথড্র করাটা হচ্ছে আপনাদেরকে আমি দেখাচ্ছি না, উইথড্র করার ভিডিও আছে আমাদের, আপনি 500 পয়েন্ট করে উইথড্র করতে পারবেন। আমি দেখাই, আমি এটা লগ ইন করে, লগ ইন তো করতে পারবেন তাই না? এই যে এটা হচ্ছে আমার নতুন অ্যাকাউন্ট, আমি মাত্র খুলছিলাম যেটা, এটা লগ ইন করলাম। তো এখানে ক্লিক করে আপনারা হচ্ছে যে উইথড্র অফ ফান্ডসে ক্লিক করে আপনারা এখান থেকে এই যে পেয়ার সিলেক্ট করে উইথড্র করতে পারবেন 500 পয়েন্ট। আর 500 পয়েন্টে বর্তমান রেট আমি হচ্ছে 130 টাকা করে দিচ্ছি, 500 পয়েন্ট 130 টাকা করে দিচ্ছি। তো সেক্ষেত্রে আপনারা 500 পয়েন্ট হয়ে তুলতে পারবেন এবং ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। আর হ্যাঁ, আরেকটা কন্ডিশন বলে দিই, ধরেন আপনি আজকে 500 পয়েন্ট করছেন, এই 500 পয়েন্টগুলো এটা হচ্ছে আপনার বেসিক ব্যালেন্স, মানে এটা হচ্ছে আপনার মেইন ব্যালেন্স। আর এটা হচ্ছে আপনার, ধরেন আপনি 500 পয়েন্ট করার পরে 4 দিনের ভিতরে, ধরেন আজকে আমি 500 পয়েন্ট করছি, এটা আমার বেসিক ব্যালেন্সে যাইতে 4 দিন লাগবে। যেমন আজকে, কালকে, পরশু, পরশুর পরের দিন আমার এই যে বেসিক ব্যালেন্সে এগুলো সবগুলো অ্যাড হবে। মানে আপনি 500 পয়েন্ট একদিনে করার চেষ্টা করবেন। ধরেন আপনি আজকে 100 পয়েন্ট করছেন, এই 100 পয়েন্ট আগামী 4 দিন পরে আপনার বেসিক ব্যালেন্সে অ্যাড হবে, এভাবে করে অ্যাড হবে। তো সেক্ষেত্রে যদি আপনি একসাথে 500 পয়েন্ট করেন, তাহলে 500 পয়েন্ট একসাথে বেসিক ব্যালেন্সে অ্যাড হবে এবং আপনি উইথড্র দেওয়ার 1 সেকেন্ডের ভিতরে পেমেন্ট পেয়ে যাবেন। উইথড্র দিতে তখন সময় লাগে না, জাস্ট বেসিক ব্যালেন্সে পয়েন্ট অ্যাড হতে সময় লাগে। তো আমি ভিডিওটা অনেক লং করেছি, তার জন্য খুবই দুঃখিত। আমি বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে ইনকাম বাড়াবেন। আশা করি আপনারা অনেকে বুঝতে পেরেছেন, আর যারা বুঝতে পারেন না, আমাদের প্রতিনিয়ত মিটিং হয়, আপনারা মিটিংয়ে বুঝে নেবেন। তো সবাই ভালো থাকেন, কাজের জন্য অনেক শুভকামনা রইল। আশা করি আপনার কাজটা ভালো মতো করতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।